আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখবো বা জানবো সেটি হলো মাউস কি। তাহলে চলুন জেনে নেই বা শিখে নেই মাউস কি। মাউস একটি পয়েন্টিং ডিভাইস যা কম্পিউটারে একটি গ্রাফিক্যাল ইন্টারফেসের সাথে ব্যবহারকারীকে সংযুক্ত করে বিভিন্ন নির্দেশাবলী প্রদান করতে ব্যবহৃত হয়। এটি ব্যবহারকারীদের স্ক্রিনে কার্সর বা পয়েন্টারের গতিবিধি নিয়ন্ত্রণ করার সুবিধা দিয়ে থাকে, যার ফলে তারা স্ক্রিনে কোনো কিছু নির্বাচন, সরাতে এবং ম্যানিপুলেট করতে সক্ষম করে। মাউসকে একটি সমতল পৃষ্ঠে বা মাউস প্যাডে ব্যবহারের মাধ্যমে কম্পিউটারে বিভিন্ন নির্দেশাবলী দেওয়া হয়। ফাইল কি? computer ব্যবহৃত একটি ফাইল হলো তথ্যের একটি বান্ডেল যা computer বা অন্যান্য ডিজিটাল স্টোরেজ ডিভাইসে সংরক্ষণ করা হয়। এক একটি ফাইলে এক এক ধরনের তথ্য থাকতে পারে, যেমন টেক্সট, ছবি, অডিও, ভিডিও বা প্রোগ্রাম কোড ইত্যাদি। প্রতিটি ফাইলের ধরন অনুযায়ী এদের আলাদা আলাদা নাম রয়েছে, যেমন audio file, text file, application file ইত্যাদি। folder হলো একটি ধারক বা বা ডিরেক্টরি যা একটি কম্পিউটারে নানা ধরনের ফাইল সংরক্ষণ করতে ব্যবহৃত হয়। folder কম্পিউটারের হার্ড ড্রাইভে ভার্চুয়াল অবস্থানে যেখানে ব্যবহারকারীর ফাইলগুলি সংরক্ষণ এবং অ্যাক্সেস করার সুবিধা দিয়ে থাকে। ফোল্ডারগুলিতে এক বা একাধিক ফাইল থাকতে পারে এবং সেগুলির ভিতরে আবারও folder অর্থাৎ সাবফোল্ডারও থাকতে পারে। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।
আমার এই ছোট শিক্ষামূলক ভিডিওগুলো ভালো লাগলে দয়া করে অন্যের সাথে SHARE করতে ভুলবেন না। আরিফ একাডেমির শিক্ষামূলক ভিডিওগুলোর সাথে কানেক্ট থাকতে এবং প্রতিদিনের ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক রাখার অনুরোধ রইল।